আপনাদের কেমন লাগতেছে, তবে অনুভূতিটা আমার অনেক। বাংলাদেশের গ্রাম অঞ্চলের পরিবেশ এতটা সুন্দর আমি জানি। আজকে সকাল থেকে বৃষ্টি, এই বৃষ্টির জন্য কোথাও বের হতে পারিনি। এখন একটু বৃষ্টি থামলো আর এখন সময় হলো বিকেল। তাই চিন্তা ভাবনা করলাম কোথাও গিয়ে আমার এই গোমরা মুখটাকে একটু হাসি খুশি করিয়ে আনি। তার জন্য বের হয়ে গেলাম আমাদের পুরনো সেই ব্রিজ ঘাট। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই মনোরম পরিবেশ, সাথে আমার মুখটা জানি না কেমন লাগতাছে, মনে হাসি নাই কারণ সকাল থেকে বৃষ্টি। তো এখন একটু হাসি দেওয়ার জন্য, মুখটাকে একটু খুশি রাখার জন্য চলে আসলাম এই ব্রিজ। চারিদিকে এর সৌন্দর্য থই থই করতেছে, আপনি দেখলেই বুঝতে পারবেন এর পরিবেশটা কতটা চমৎকার। হয়তো মোবাইলে সব কিছু ধারণ করতে পারতাছি না, কিন্তু আপনারা ভাই বিশ্বাস করবেন, এখানে যদি বাস্তবতার সাথে আসতেন বা সরাসরি চোখে লাইভ দেখতে পারতেন তাহলেই বুঝতে পারতেন। তো দেখেন এই পাশেও গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তো মনে হচ্ছে রাস্তা দিয়ে যখন গাড়ি যায় তখন বাতাসটা আমার শরীরে লাগে, এমনি তো ন্যাচারাল অনেক বাতাস, তারপরে গাড়িরও একটা বাতাস।
তারপর কি হয়েছে? মানুষজন নাই।
তো যাই হোক, দুই পারে অনেক গাছপালা, বিলটা কেমন জানি থই থই করে আছে, পানিতে ভরা, কিন্তু পানি দেখা যাচ্ছে না দলের সাথে নিয়ে আসলাম আমি আমার এক বড় ভাইকে।
আইতাছে আইতাছে। আলো আলো
বড় ভাইকে বললাম তুমি একটু কষ্ট করে ক্যামেরাটা ধরো, আমার ফেসটা একটু ধরো দেখাও।
দেখা।
বড় ভাই বললো না, তুই তোর নিজের কাজেই কর। বড় ভাই হাঁটতে ব্যস্ত। যাই হোক, সেই কথা অনুযায়ী আমি নিজের কাজ নিজেই করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এরকম আমাদের গ্রামের সৌন্দর্য, বাট আর আপনাদের গ্রামের সৌন্দর্য এক নাকি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আহ কি সুন্দর গান। ও সে একটা পরিবেশ, সেই গানটাও সেই।
আর আজকে সত্যি ভাই পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ।
ওই রে অন্ধকারের আগে এত সুন্দর এখন যায়, বাবা রে, গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর।
গ্রামে না আসলে এই পরিবেশ আপনি কেউ উপলব্ধি এবং ফিল করতে পারবেন না। জানি না আপনাদের কেমন লাগতেছে, তবে অনুভূতিটা আমার অনেক। বাংলাদেশের গ্রাম অঞ্চলের পরিবেশ এতটা সুন্দর আমি জানতাম না, আসলেই জানতাম না। কেন না জানতাম না, যদি আমি গ্রামে যদি বড়ই না হতাম। এখন গ্রামে বড় হয়েছি বিদায় তো জানি, তাই না? তো অবশ্যই আপনি কে কে গ্রামে থাকেন কমেন্টে জানাতে বলবেন না, ওকে? সবাই একটু কমেন্ট করে যাবেন। বিকেলবেলা তো, তাই বিকেলবেলা এই বিলের পরিবেশটা অনেক সুন্দর। আর এই সৌন্দর্য উপভোগ করার জন্য আশেপাশের যে মানুষগুলো আছে তারা সকলে এসে আড্ডা দেয়। তো যাই হোক, কি আর বলবো আপনাদের, অনেক বাট্টা সৌন্দর্য যেটা আমি একে একে উপভোগ করতেছি, তার জন্য ভাবলাম ভিডিও করে আপনাদের দেখাই। অবশ্যই আপনারা বাটটা কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য বাস্তবতামুখী সরাসরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।